কিন্তু হারাম কাজগুলি সবসময় হারাম, হারাম কাজগুলি সবসময় হারাম। শিরক করা সবসময় হারাম, সবচেয়ে বড় হারাম। নাস্তিকতা সবচেয়ে বড় হারাম, কুফরি করা সবচেয়ে বড় হারাম, সেহের জাদু করা সবচেয়ে বড় হারাম, ওটাও কুফরি। যে জাদু করবে, যে জাদু করাবে। আর বাঙালি সমাজে জাদুকে একেবারে হালকা মনে করে, জাদুর মতো অপরাধকে কোন রকমের অপরাধী মনে করে না। মা ছেলে মেয়েকে জাদু করে বাঙালি সমাজে। এখানে আমাদের অনেক ভাইরা আছে ভুক্তভোগী। মা তাকে তার বউ থেকে তার স্ত্রীকে ফিরাতে চায়, অথবা তার শ্বশুর শাশুড়ি মুখী একটু সেদিক থেকে ফিরাতে চায়, অথবা কোথাও বিয়ে হইতে দিবেন না, সেখানে বিয়ে করতে যাও বিয়ে হইতে দিবেন না, সেই জন্য মা ছেলেকে অথবা মেয়েকে জাদু করছে, শাশুড়ি জামাইকে জাদু করছে, যাতে আমার মেয়ে ছাড়া আর অন্য কোনো দিকে যেন না তাকায়, বা দ্বিতীয় বিয়ে করব করব করছে যেন না করতে পারে, আর করে একবার রুগী বানিয়ে দিয়ে তার জীবনটা নষ্ট করে দিয়েছে। এইরকম লোক দামামে দেখেছি। কিছুদিন আগে এক মসজিদের খাদেম, সে এসে বলছে, মাত্র এই 1-2 মাস হইল, এসে বলছে যে শেখ, আমাকে আমার মা জাদু করেছে, আমার মা আমাকে জাদু করেছে, শরীর আমার আগুনের মতো জ্বলছে, জ্বালা করছে, কারণ চাই না যে আমি এই স্ত্রীকে রাখি। আউযুবিল্লাহ। এই বাঙালি সমাজে সেহের জাদুকে এত হালকা মনে করা হচ্ছে, কোনো ব্যাপারই না। অথচ সেহের জাদু হচ্ছে বড় কুফরি। যে জাদু করে জাদুকর, আর যে জাদু করায় সবাই কাফের। কাফের, হিন্দু কাফের যেমন, খ্রিস্টান কাফের, ইহুদি কাফের, তার চাইতে নিকৃষ্ট কাফের। ভালো করে শোনো, তার চাইতে নিকৃষ্ট কাফের। কেন? জন্মগত কাফের ও জন্মসূত্রে কাফের, তার রক্ত হালাল নয়, তার নিরাপত্তা আছে, তার ধর্ম ভ্রান্ত ধর্ম পালনের স্বাধীনতা আছে ইসলামের দৃষ্টিতে। লা ইকরাহা ফিদ্দিন, ধর্মের ক্ষেত্রে কোনো জবরদস্তি নেই। হিন্দু হিন্দু হয়ে জীবনযাপন করবে যদি ইসলাম কবুল না করতে চায়, খ্রিস্টান খ্রিস্টান হয়ে সারা জীবন কাটাবে, তার অধিকার আছে মুসলিম দেশেও, সেখানকার নাগরিক হলে বা সেখানকার বৈধতা থাকলে। যে যা ধর্ম পালন করে আর সেটা বিশ্বাস করে তার স্বাধীনতা রয়েছে। লা ইকরাহা ফিদ্দিন, কোরআনে কারিমে আল্লাহ স্পষ্ট বলেছে, ধর্মের ক্ষেত্রে জবরদস্তি নেই। কারণ দিন ধর্ম হচ্ছে প্রথম অন্তর থেকে বিশ্বাসের না। ও বিশ্বাসী যদি না করে তো কলমা পড়াইলে আপনার কোনো লাভ নাই, আপনিও গুনাহগার, সেও গুনাহগার।
কিন্তু জন্মসূত্রে যে মুসলিম, মুসলিমের ঘরে জন্মেছে, আর তারপরে সে মাজারে সেজদা করে, পীরকে সেজদা করে, জাদুটোনা করে, জাদু করায়, বান মারে, আমাদের দেশে এগুলো করে কারো ক্ষতি করার জন্য বা কারো সাথে প্রেম সৃষ্টি করার জন্য। আমাদের দেশে প্রেম সৃষ্টি করা, এই মেয়েটার কে আমি বিয়ে করতে চাই, সে মেয়েটা রাজি না, ওর বাবা রাজি না, কেমন করে ওর বাবার মনকে ফিরে, ওর মায়ের মনকে ফিরাইতে হবে, সেই জন্য জাদু করা। যারা এই কাজগুলি করে তারা এমন কাফের যে মুরতাদ কাফের। ভালো করে শোনেন, সে মুরতাদ কাফের, অর্থাৎ মুসলিম ঘরে জন্ম নিয়ে অথবা ইসলাম কবুল করার পরে কেউ যদি ফিরে যায়, তার ফিরে যাওয়ার অধিকার নেই। যদি কেউ মুসলিম হওয়ার পরে ইসলাম থেকে ফিরে যায়, ইসলামে যখন ঢুকতে আসবে তখন তার স্বাধীনতা আছে, একটা মুসলিম, জবরদস্তি নেই। তুমি স্বেচ্ছা আসছো, তোমাকে কেউ চাপ সৃষ্টি তো করেনি, তুমি নিজে থেকে কি স্বতঃস্ফূর্তভাবে কবুল করছো, ওকে। কিন্তু ইসলামে ঢুকে যাওয়ার পরে আজকে ঢুকে গেল আর কালকে বলে আমি থাকলাম না, বলছেন না, তোমার বেরিয়ে যাওয়ার অধিকার নেই। একে মুরতাদ বলে ইসলামের এতে। জন্মসূত্রে আমরা যারা মুসলিম, আপনারা জন্মসূত্রে মুসলিম, বাপ মুসলিম, মা মুসলিম, জন্মেছেন মুসলিম হয়ে, আপনাকে মুসলিম হয়েই থাকতে হবে। আপনার অধিকার নেই যে আমি আজকে মুসলিম থাকবো না, আজকে কাদিয়ানি হয়ে যাব, আজকে আমি খ্রিস্টান হয়ে যাব, আজকে আমি হিন্দু হয়ে যাব, এই অধিকার আপনার নেই। আজকে আমি ইসলাম মানি না, নাস্তিক হয়ে যাব, এই অধিকার নেই। যদি এটা কেউ করে তাহলে তার নাম হচ্ছে মুরতাদ, ইসলাম বিমুখ। কেউ যদি মুসলিম হওয়ার পরে জাদু করে, কাউকে জাদু করায়, তাহলে সে মুরতাদ, সে নিকৃষ্ট কাফের, তার শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। মৃত্যুদণ্ড ইসলামিক আদালতে যদি থাকে, হ্যাঁ, খোলাফা রাশেদিনের আদালত, এমনকি মোগলদের আদালতেও, ভালো করে শোনেন, ভারতে কয়েকশো বছর তার রাজত্ব করেছে, ওসমানী খেলাফতের আদালতে, তার আগে যে আদালত ছিল আপনার আব্বাসীদের আদালতে, তার আগে বানু উমাইয়ার আদালতে, ইসলামের ইতিহাসে 1000 বছরের বেশি ইসলামী খেলাফত, ইসলামী শাসন যে থেকেছে 1400 বছরের ভিতরে, সমস্ত আদালতের ফয়সালা সৌদি আরবের আদালতে, আলহামদুলিল্লাহ ইসলামী রাষ্ট্র এটি, এই ইসলামী আইনের বাস্তবায়ন রয়েছে রাষ্ট্রীয় পর্যায়ে আদালতে। সুতরাং এখানেও যদি মাহকামাতে কোর্টে বিচার হয় একজন মোরতাদের, তার শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড, ওয়াজিবুল কাতল, তাকে হত্যা করা ফরজ। যে জাদু করবে তাকে হত্যা করা ফরজ। যেমন এখানকার আইনে আছে হিরোইন ব্যবসায়ী, হ্যাঁ, তার মৃত্যুদণ্ড।
যে হত্যা খুনি, যে কোনো মানুষকে খুন করেছে, তার দণ্ড হচ্ছে মৃত্যুদণ্ড। জানের বদল জান, প্রাণের বদল প্রাণ। কুতিবা আলাইকুমুল কেসাস, আল্লাহ কেসাস ফরজ করেছেন। ঠিক তেমনি জাদুকরের শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। জি আলহামদুলিল্লাহ, তার বাস্তবায়ন হচ্ছে সৌদি আরব। কিন্তু বাঙালি সমাজে জাদুকে এত হালকা করে দিয়েছে যে জাদুর নামই দিয়েছে দোয়া তাবিজ, জাদু বলে না। কত মূর্খতা আমাদের মুসলিম সমাজে যে জাদুকে বলে দোয়া তাবিজ, যাকে করেছে ও বলে আমাকে দোয়া তাবিজ করেছে। কুফরিটাকে কেমন করে হালকা করে দেয়। দোয়া তো ইসলামের ধর্মীয় কাজ, ঠিক না? দোয়া হচ্ছে ইসলামিক কাজ। তাহলে লেভেলটা কত চমৎকার করে দিল, ওর সাথে তাবিজ লাগিয়ে দিল। আর তাবিজ বেদাতপন্থীদের কাছে ওটাও ভালো কাজ, হ্যাঁ, তাবিজ দিয়ে তারা চিকিৎসা করে। যদিও সহি আকীদা, যারা কোরআন সুন্নাহর অনুসারী এবং কোরআন সুন্নাহর দলিলের ভিত্তিতে তাবিজ করা শিরকি কাজ, আর তামাইম শিরকুন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবিজ শিরক। কিন্তু বাঙালি সমাজের অধিকাংশ মুসলিম এবং মুসলিমদের হুজুরেরা তারা নিজেরা তাবিজ ব্যবসায়ী এবং তারা মনে করে যে তাবিজ করা যাবে। তাহলে এই যে জাদুর নাম তাবিজ দিয়ে দিলেন, দোয়া তাবিজ দিয়ে দিলেন, একবারে সাইনবোর্ডটা এত চমৎকার। যেমন আজকাল বেশ্যাখানা বেশ্যাখানা বলা যাবে না, পতিতালয় বলা যাবে না, হ্যাঁ, আর বেশ্যা মহিলাকে বেশ্যা বলা যাবে না, যৌনকর্মী বলতে হবে, যৌনকর্মী। হ্যাঁ, কেউ হাতের কাজ করছে, হ্যাঁ, কেউ আর কিছু কাজ করছে, কেউ এসি টেকনিশিয়ান, আর হচ্ছে যৌনকর্মী। কথা বুঝতে পেরেছেন? কত সুন্দর চমৎকার লেভেল দিয়ে দিল, যার ফলে আর খারাপ লাগে না। যে বেশ্যা তাকেও খারাপ লাগে না, যে বেশ্যাখানে যাচ্ছে তাকেও খারাপ লাগে না, আর যারা অনুমতি দিচ্ছে তাদেরকেও খারাপ লাগে না, কারণ যৌনকর্মী, কর্ম করার অনুমতি দিয়েছে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহ হেফাজত করুন, আল্লাহ হেফাজত করুন। এই জন্য ভালো করে শুনে রাখেন যে সারা বছর সারা জীবন জাদু টোনা হারাম। সুতরাং এই রোজার মাধ্যমে ট্রেনিং কোর্স যে আপনি জাদুর ধারে কাছে যাবেন না, তাবিজ হারাম, তাবিজের ধারে কাছে যাবেন না, তাবিজ খুলে ফেলুন। যার গায়ে তাবিজ আছে, গলায় তাবিজ আছে, কোমরে তাবিজ, তাবিজ খুলে ফেলেন, না হলে আপনি এই তাবিজ নিয়ে মরবেন, মা আফলাহ তাবাদা, কোনোদিন পরিত্রাণ পাবেন না আপনি। ভালো করে শুনুন, তাবিজ কোনো চিকিৎসা নয়। যেমন সৌদি আরবের বা পৃথিবীর সবচেয়ে ভালো ডাক্তারের প্রেসক্রিপশন নিয়ে এসে সেটাকে যদি মুড়িয়ে ভাঁজ করে আর ওই তাবিজে ভরে যদি আমি হাতে গলায় বেঁধে রাখি, আমার রোগ ভালো হবে? কোনোদিন রোগ ভালো হবে না। তো কোরআনের আয়াত ওই আপনার লিখে নিয়ে আপনি হাতে ঝুলিয়ে রাখবেন, এটা চিকিৎসা নয়। কোরআনের আয়াত তেলাওয়াত করতে হবে, কোরআনের আয়াতের উপর আমল করতে হবে, কোরআনের আয়াতের অর্থ বুঝতে হবে, হ্যাঁ, কোরআনের আয়াতের বাস্তবায়ন করতে হবে, আর তারপরে কোরআনের আয়াত পড়ে ফুঁক দিলে কাজ হবে, যদি শারীরিক রোগ থাকে তাহলে। ঠিক ওই রকমই যেমন ডাক্তারের পেপার প্রেসক্রিপশন নিয়ে এসে আপনাকে ফার্মেসিতে যেতে হবে, তারপরে সেই ওষুধগুলি নিতে হবে, আর যেইভাবে সেবন করতে বলা হয়েছে, দিনে কয়বার, হ্যাঁ, কতবার খেতে হবে, না সপ্তাহে একবার নাকি, আর কদিন খেতে হবে, আর তারপরে থেমে যেতে হবে ইত্যাদি সব মেনটেন করে যদি ওষুধগুলি ব্যবহার করেন তাহলে রোগ ভালো হবে। আর যদি আপনি বলেন যে না, এত ভালো ডাক্তারের প্রেসক্রিপশন, সেটাকে আমি তাবিজ করে ধারণ করব গায়ে, ভালো হবে? আর এটা বুঝে আসছে, কিন্তু কোরআনের তাবিজ করে রোগ ভালো হয়ে যাবে, এত অবুঝ কেন? ওখানে কেন বুঝ আসে না? আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত ডাক্তারদের বড় ডাক্তার, আহকামুল হাকিমিন, তিনি সবচেয়ে বড় হাকিম আল্লাহ রাব্বুল আলামিন। তাহলে তার কথাগুলিকে কালামুল্লাহ, আল্লাহর কালাম, আল্লাহর বাণী, সেগুলিকে জানতে হবে যে আল্লাহ কি বলেছেন, সে অনুযায়ী আমল করতে হবে, সেটার প্রতি বিশ্বাস করতে হবে এবং সেটা অনুযায়ী জীবনযাপন করতে হবে, জীবন গড়তে হবে, রোগ ভালো হয়ে যাবে। অন্তরের রোগ ভালো হয়ে যাবে, পাপের রোগ ভালো হয়ে যাবে, আর তারপরে আত্মার রোগ ভালো হয়ে যাবে, শরীরেরও রোগ ভালো হবে, জীবনের যতগুলি রোগ আছে, ব্যাধি আছে, সব ভালো হয়ে যাবে। শারীরিক, মানসিক, ইমানি, পার্থিব, পারলৌকিক সমস্ত রোগ ভালো হয়ে যাবে, দিন দুনিয়ার সমস্ত রোগ ভালো হয়ে যাবে কোরআনে কারীম দিয়ে। কিন্তু কোরআনের দোয়া তাবিজ মাধ্যমে এটা ভালো হবে না। এক কথা বলছিলাম যে এই রোজার মাধ্যমে কি হচ্ছে, ট্রেনিং, যে আপনি পাপ ছাড়বেন। রোজা রাখছেন আর যদি আপনি শিরক বেদাত করতে থাকেন, রোজা রাখছেন মানে কি? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাই রোজা শিখেছেন, কোরআনে কারীমে রোজার কথা আছে তো রোজা রাখ, সকাল থেকে নিয়ে ভোর থেকে নিয়ে সুম্মা আতিমুস সিয়ামা ইলাল লাইল, রাত আসা পর্যন্ত, মানে সূর্য ডুবা পর্যন্ত, সংক্ষেপে। কিন্তু এর মাঝে কি করতে হবে কি করতে হবে না বিস্তারিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে জানা ফরজ, আর জানছেন এবং জানার পর আমল করছেন, তাহলে রোজা হচ্ছে। এই জন্য সাহরি খাচ্ছেন, এই জন্য ইফতারি খাচ্ছেন, ইফতারির সময় হয়ে গেলে আর দেরি করছেন না, বিলম্ব করছেন না। ইফতারির ক্ষেত্রে খেজুর খেয়ে ইফতার করছেন যদি খেজুর থাকে, খেজুর না থাকে তো পানি খেয়ে ইফতার করবেন, আর যদি পানি না থাকে, খেজুর না থাকে, তাহলে অন্য খাবার খেয়ে ইফতার করুন আপনি অন্য কিছু দিয়ে। আর যদি কিছুই না থাকে তো নিয়ত দিয়ে ইফতার করুন। এতগুলি কথা তো কোরআনে নেই।
সব তো রসুলুল্লাহ সব তরিকা, হাদিসে আছে। তাহলে রসুলুল্লাহ সাল্লাম অনুসরণ করে আপনি রোজা রাখছেন। যখন আপনি নবী সাল্লামের তরিকা অনুসরণ করে রোজা রাখছেন, এটা আপনার ট্রেনিং কোর্স যে রসুলের তরিকা ছাড়া অন্য কোনো তরিকার ধর্মকর্ম করবেন না, অন্য কোনো তরিকার ধর্মকর্ম করবেন না। সুতরাং আপনি চরমনাই তরিকার ধর্ম করবেন না, আপনি সারসিনা তরিকার ধর্মকর্ম করবেন না, এগুলো রসুল।